আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে ভাই তরকারি আনছি, ভ্যান ভরা তরকারি, কাঁচামরিচ আনছি। আর ভাই আজকে টমেটো অত্যন্ত সুন্দর, যে কুমিল্লার টমেটো তো অত্যন্ত সুন্দর, 60 টাকা কেজি বিক্রি করতেছে ভাই। আর সবসময় চেষ্টা করি ভাই আপনাদেরকে ইউটিউবে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমার বন্ধুরা যারা আছেন আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের ফ্রেন্ড ফলোয়ার দরকার, সকল বন্ধুরা আমাদেরকে একটু সাপোর্ট করবেন ভাই। সাপোর্ট না করলে আপনাদের ভালোবাসা খুঁজে পাবো না। আপনারা যদি সাপোর্ট করেন, আমাদের মাঝে যদি থাকেন, তো ইনশাল্লাহ মনে করেন আমরা আপনাদের পাশে থাকবো। আমরা চেষ্টা করব ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। আর বন্ধুরা, এই যে মনে করেন এই ব্যবসাটা আমি করি, এই ব্যবসার মাধ্যমে থেকে মনে করেন আমি কিছু ভিডিও উপহার দিই, বাট কিছু ভিডিও ছাড়ি। তো মনে করেন ভাই, এই ভিডিও করতে যায়া অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, গালাগালি করে, ব্যবহার খারাপ করে, মনে ধরেন আমাদেরকে ভুল বুঝে ভাই। কিন্তু আসলে ভাই কি, আমরা কারো কারো ইনসাইট করে ভাই ভিডিও করি না ভাই। চেষ্টা করি ভাই নিজের সেফটি ঠিক রেখে ভিডিও করার জন্য, নিজের সেফটি বজিয়ে রাখা ভিডিও করার জন্য। অনেকে মনে করে কি যে একজন মানুষের আমরা দেখে মনে হয় যে ভিডিও করি, তো আসলে এটা ঠিক না ভাই। তো ভাই আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। একটা জিনিস কি, মানুষ একা কখনো নিজের রাস্তায় চলতে পারে না, সঙ্গে লোক লাগে। তো আমি চাই আপনারা আমাদের পাশে থাকেন, আপনাদের আমাদের প্রয়োজন। ফ্যান ফলোয়ার না থাকলে ভিডিও করা যায় না, আর সে প্রয়োজন। আর আমি যেখানে দোকানদারি করি সেটা হলো মেইন রোড, একদম মেইন রোডের শাখা। আর এখানে আমার চাচা আজকে দোকানদারি করতেছে। চাচার এই যে প্লাস্টিক অত্যন্ত সুন্দরভাবে দোকানদারি করতেছে, ঠিক আছে। আর এই যে দেখছেন চাচা অত্যন্ত গরিব মানুষ, অসহায় একজন মানুষ। আর আজকে এই পেঁয়াজ আনছি আমি, 50 টাকা কেজি পেঁয়াজ বেচতেছি, আলু 25 টাকা, ওই যে টমেটো আছে। ওই জায়গা আমার গাড়ি, এই জায়গা আমার গাড়ি, দোনো জায়গা আজকে দোকানদারি লাগাইছি দোনো জায়গা। আর মেইন রোডের সাথে আমি দোকানদারি করি, তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেচা কিনা ভালো হয়। তো একটি বন্ধুরা আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন। আপনারা যদি সাপোর্ট না করেন তো ভাই এত কষ্ট করে মানুষের গালি শুনি, বকা শুনি, শুনে ভিডিও বানাই, তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের সাবস্ক্রাইবার দরকার। তো বন্ধুরা আজকের মতন ভিডিও এখানে রাখলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।